এখন কি হচ্ছে? লিফলেট বিতরণ করতেছে। এখন কি হইতেছে? হরতাল দিতেছে। এখন কি হইতেছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভাষণ দিতেছে, বক্তব্য দিতেছে। বিন্দু মাত্র অনুশোচনা আছে জনগণের কাছে? কি বিন্দু মাত্র ক্ষমার জন্য হাত পেতেছে? ক্ষমা চেয়েছে? বরং হুঙ্কার দিচ্ছে, হুঙ্কারের পর হুঙ্কার দিচ্ছে যে আবার আসিতেছি, ওনারা আবার আসবে, শট করে চলে আসবে, ওই পারে আছে, এই পারে লাফ দিল। এই যে বাংলাদেশের স্বাভাবিক পরিবেশ যেটা আপনারা আমরা সবাই মিলে সৃষ্টি করেছি, এই যে ছাত্ররা আন্দোলনে নামে নাই, মা বাপরা ছাত্রদেরকে সঙ্গে নিয়ে গেছে না? ছাত্ররা মা বাবার বলছে যে আমরা রাস্তায় যাব, আমরা আন্দোলনে যাব, আমরা গণ অভ্যুত্থানে থাকবো। মা বাপ বাধ্য হয়ে তখন এই বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে, রাস্তায় নিয়ে গেছে।